কন্টিনিউয়াস টেন্স আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে কন্টিনিউয়াস টেন্স কি, what is continuous tense. যদি আমরা কন্টিনিউয়াস বুঝতে পারি তাহলে আমরা কন্টিনিউয়াস টেন্সের সব বুঝতে পারবো। আমি প্রথমেই যাব না প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার, কখনোই যাব না। প্রথমে আমি শিখবো কন্টিনিউয়াস টেন্স। কন্টিনিউয়াস টেন্স বুঝতে হলে তোমাকে প্রথমে যেতে হবে বি ভার্ব প্লাস ভার্বের সাথে আইএনজি, বি ভার্ব প্লাস ভার্বের সাথে আইএনজি, তখন আমরা বুঝতে পারবো কন্টিনিউয়াস টেন্স। এরপরে আসি আমরা পারফেক্ট কিভাবে বুঝতে পারবো। পারফেক্টের সূত্র হচ্ছে have verb plus verb number 3, have verb plus verb number 3। যদি আমরা দেখি have verb আছে এবং ভার্ব নাম্বার 3 আছে, তখন আমরা বুঝবো কি এটা পারফেক্ট টেন্স। ক্লিয়ার? এরপরে আমরা চিনি ফিউচার। ফিউচার আমরা কিভাবে চিনবো? শ্যাল এবং উইল থাকবে এবং ভার্বের বেস ফর্ম থাকবে, তাহলে আমরা এটা বুঝবো ফিউচার। এখন আসি আমরা যে স্যার আপনি তো আমাদেরকে 12টি টেন্স পড়িয়েছেন, সেই 12টি টেন্সের মধ্যে কন্টিনিউয়াসের আছে কয়টি? প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস এবং ফিউচার কন্টিনিউয়াস। পারফেক্টে আছে present perfect, past perfect, future perfect, এবং পারফেক্ট কন্টিনিউয়াস গুলো তো আবার present perfect continuous, past perfect continuous, future perfect continuous. আমরা কিভাবে বুঝবো? বি ভার্ব প্লাস ভার্বের সাথে আইএনজি হলে কন্টিনিউয়াস টেন্স। বি ভার্বের সন্তান হচ্ছে মোট 6টি। তাকে বলে দিয়েছে যে বি ভার্ব তুমি এই তিনটি সন্তান যে এম is আর তোমরা সবসময় বসবে প্রেজেন্টের সাথে। তাহলে যদি আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস করতে চাই তাহলে আমরা নেব এম is R plus ভার্বের সাথে আইএনজি, হয়ে গেল আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস। পাস্টের ক্ষেত্রে হচ্ছে ওয়াজ ওয়্যার এর সন্তানের নাম। পাস্ট কন্টিনিউয়াস এর ক্ষেত্রে বসাবো ওয়াজ ওয়্যার প্লাস ভার্বের সাথে আইএনজি। সাবজেক্ট অনুযায়ী কোথাও ওয়াজ বসাবো, কোথাও কোথাও ওয়্যার বসাবো। ফিউচার আমরা সবসময় জানি ইন্ডিকেট করে শ্যাল এবং উইল কে। আমরা ফিউচারের জন্য আমরা শ্যাল কে এবং উইল কে এর মধ্যে উইল কে নেব, যেহেতু মডার্নে আমরা শ্যাল ব্যবহার করি না, উইল কে নেব। এবং ফিউচার বলে যে আমি সবসময় বেস কে নেই, এই জন্য আমরা বি কে ব্যবহার করব। এম is আর এর কোনো সন্তান এবং বি কাউকে আমরা নেব না, আমরা সরাসরি নেব কাকে? বি নিজেকে, কারণ ফিউচার ইন্ডিকেট করে বেসের জন্য। তাহলে যদি আমরা ফিউচার কন্টিনিউয়াস করতে চাই আমরা করব will be plus ভার্বের সাথে আইএনজি। যদি আমরা একটি সেন্টেন্স বলি বা তিনটি সেন্টেন্স বলি, আমি ভাত খাচ্ছি, I am eating rice. আমরা ভাত খাচ্ছি, we are eating rice. তুমি ভাত খাচ্ছ, you are eating rice. বর্তমানের ক্ষেত্রে যদি আমরা অতীতে আসি, আমি ভাত খাচ্ছিলাম, I was eating rice. যদি আমি তোমাকে দিয়ে বলি you were eating rice. যদি রহিমকে ব্যবহার করি, Rahim was eating rice. Subject অনুযায়ী ওয়াজ ওয়্যার ব্যবহার করব। এবার আসি ফিউচারে, সাবজেক্ট কে ফ্যাক্টর না, যে কেউ ক্ষেত্রেই উইল বসতে পারে। I will be eating rice, আমি ভাত খাইতে থাকবো।
বাসায় যাইতে থাকবো, I will be going home, গো এর সাথে আইএনজি যুক্ত করব। এই হচ্ছে তিনটি কন্টিনিউয়াস। এবার আমি বোঝাতে চাচ্ছি তোমাদের পারফেক্ট। পারফেক্ট বোঝানোর নিয়ম হচ্ছে, আমরা জানি have verb plus verb number 3 বসে, have verb plus verb number 3। তো have verb plus verb number 3 তে যদি আমরা আসি, আমরা দেখি হ্যাভ এর সন্তান আবার তিনজন, have, has, had. Have has ওকে বলে দিয়েছে, তুমি বুঝবা সবসময় প্রেজেন্টের সাথে, পাস্টে বুঝবা had. Clear? Present perfect tense কিভাবে বুঝবো? Present perfect have has plus verb number 3 হবে কি present perfect. Had plus verb number 3 হবে হচ্ছে পাস্ট পারফেক্ট। ফিউচার পারফেক্ট কিভাবে চিনবো? ফিউচারের জন্য অবশ্যই আমরা নেব will কে এবং সরাসরি have কে নেব, কারণ হচ্ছে ও বেস, যেন will have plus verb number 3, will have plus verb number 3। Clear? এরপর দেখো আমরা পারফেক্ট এবং কন্টিনিউয়াস চিনেছি, পারফেক্ট চিনেছি, কন্টিনিউয়াস। তাহলে এখন দুজনকে আমরা অ্যাড করে দেব। এই সূত্রটাকে আমরা একটু সহজ করে নেব। নাম্বার 1, প্রথমে আমরা have plus verb number 3, এটা জানি হচ্ছে পারফেক্ট, এবং বি প্লাস ভার্বের সাথে আইএনজি, এটা জানি কি আমরা কন্টিনিউয়াস, এই সূত্র অনুযায়ী। এখন আমরা এটাকে একটু শর্ট করে নেব। আমি বলেছি যে বি থাকতে হবে, ভার্বের সাথে আইএনজি থাকতে হবে, কন্টিনিউয়াস তাহলে হবে না। হ্যাভ থাকতে হবে, ভার্ব নাম্বার 3 থাকতে হবে, তা নাহলে পারফেক্ট হবে না, হবে না। এবং হ্যাভ এবং বিন কেন আমরা নিয়েছি? ওই যে বলেছিলাম যে বিন হচ্ছে ভার্ব নাম্বার 3, বি এর আরেকটি সন্তান বিন, যা হচ্ছে ভার্ব নাম্বার 3। তাহলে যদি আমরা লিখি have been plus ভার্বের সাথে আইএনজি, তাহলে পারফেক্ট কন্টিনিউয়াস। এখানে কন্টিনিউয়াস হচ্ছে বিন প্লাস ভার্বের সাথে আইএনজি, মানে be verb plus ING. R have এর ক্ষেত্রে পারফেক্ট বোঝানোর ক্ষেত্রে have plus been, তার মানে perfect continuous, perfect continuous. Okay, এখন আমরা দেখি এটাকে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস কিভাবে করতে পারি। আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এইভাবে করতে পারি। আমরা জানি প্রেজেন্টে হচ্ছে have has, তাহলে আমরা বসাবো have been অথবা হ্যাজ বিন প্লাস ভার্বের সাথে আইএনজি। পাস্ট আমরা কিভাবে করব? পাস্ট আমরা জানি হ্যাড, তাহলে আমরা করব হ্যাড বিন প্লাস ভার্বের সাথে ING. Perfect continuous, past perfect continuous. Future perfect continuous কিভাবে করব? Will have been plus ভার্বের সাথে আইএনজি, কারণ আমরা জানি ফিউচারের জন্য উইল এবং পারফেক্টের জন্য হ্যাভ এবং পারফেক্ট কন্টিনিউয়াসের জন্য বিন, have been plus ভার্বের সাথে ING, will have been plus ভার্বের সাথে ING, future perfect continuous tense.
ক্লিয়ার? এবার এই নয়টি কমপ্লিটের পরে আমরা একটু দেখি তিনটি সিম্পল আমরা কিভাবে বুঝতে পারি। খুবই ইজি। প্রেজেন্ট সিম্পলের ভার্ব নাম্বার 1, প্রেজেন্ট সিম্পলের verb number 1, I eat rice, আমি ভাত খাই। এখানে কোনো চলন্ত নেই, এখানে পারফেক্টের কোনো ঝামেলা নেই, পারফেক্ট কন্টিনিউয়াসের কোনো ঝামেলা নেই। I eat rice, simple word, simple sentence. I eat rice. I am a boy, I am a teacher, I go home. আমি এই যে গো।